আসসালামু আলাইকুম, শুভ সকাল, সবাই কেমন আছেন? এটা হলো ফেরিঘাট, বরিশাল ফেরিঘাট। আহ, এটা হলো ঢাকা বরিশালের লঞ্চ। ওই লঞ্চটা আপনার ক্যাবিন আছে, মোটামুটি ভালো ক্যাবিন আছে, এটাকে একদিন গেছিলাম। আহ, এটা হলো বরিশাল লক্ষ্মীপুরের, ওই যে এইটা বরিশাল লক্ষ্মীপুরের। আর আমরা যেটাতে আছি এটা মোটামুটি ভালো না খারাপও না, যদিও ক্যাবিন আছে, তারপরেও মনে করেন যে হলো ক্যাবিনগুলো ওই উন্নত মানের না, নর্মাল। তো যাই হোক, আর এই দিকে হলো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল রক্তলাল। এই দেখেন সূর্য কি অবস্থা, দেখছেন কত সুন্দর লাগতেছে। আমারই বোঝা যাইতেছে না এখন, আমি কালা হয়ে গেছি। সূর্য লাল বাবা, সূর্য অনেক লাল হয়ে উঠতেছে, যেটা কালকে রাত্রে আপনার হলো চাঁদ অনেক লাল হয়েছিল। যাই হোক, আজকে আমি যাচ্ছি লক্ষ্মীপুরে। এখন লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা দিছি, সেই হলো আপনার লঞ্চে করে। কারণ এদিক দিয়ে যদি আমি পদ্মা সেতুতে যাই, আমার প্রায় সাত থেকে আট ঘন্টা সময় লাগবে হলো ঢাকা যাইতে, কারণ এদিকে রাস্তার যে কন্ডিশন। তো ওখান থেকে আবার তিন চার ঘন্টা লাগবে লক্ষ্মীপুরে যাইতে। তো আমি যদি আপনার নদী পথে চলে যাই, পাঁচ ঘন্টার মধ্যে আমি লক্ষ্মীপুরে চলে যাব। সেই কারণে আমি আজকে ভিন্ন অভিজ্ঞতা অনেকদিন পরে, অনেকদিন পরে, কারণ এর আগে আমি ভোলা থেকে ঢাকায় গেছিলাম লঞ্চে, সারা রাত লাগছিল এবং ঝড়ের কবলে পড়ছিলাম। তো ওই ভয়ে আর লঞ্চে উঠতাম না। তো কিন্তু আসলে জীবন, মৃত্যু, তারপরে চাহিদা, সবকিছু আল্লাহ তাআলার হাতে, আমাদের কিছু করার নাই। যাই হোক, ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, সেটা হলো আপনাদের এই যে বরিশাল লঞ্চ ঘাটটা দেখানো। এই যে দেখেন পাশে এটা ছোট একটা নালার মতো, মনে করেন আমরা সমুদ্র সৈকতে যাবে, ছোট একটা নালা ধরেন। এই দেখেন কত সুন্দর লঞ্চ। যাই হোক, যারা লঞ্চে যাতায়াত করেন তাদের তো ভয় লাগে না, আর যারা আপনার রুটে যাতায়াত করেন, রোডে যাতায়াত করেন, তাদের ভয় লাগে, কারণ তারা লঞ্চ বিষয়টা যখন বাতাস বয় তখন ভয় পায়। সেম আমিও ভয় পাইছিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।